ভালো করে দেখেন, চার্জারটা সম্পূর্ণ চালু হয়ে গেছে পারফেক্টভাবে। এখন দেখেন আমার ভোল্টেজ কত ভোল্টেজ এখান থেকে আউটপুট পাওয়া যাচ্ছে। এই ভিডিওটা এই একটা পাউডার ব্যাটারির 48 ভোল্টের চার্জার, এই পাউডার ব্যাটারির 48 ভোল্টের চার্জার এখন একটা রোগ খুব বেশি পাওয়া যাচ্ছে। সেই রোগটা হলো এই যে পাওয়ার আইসিটা, এই পাওয়ার আইসিটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে পাওয়ার আইসিটা, এই পাওয়ার আইসি নষ্ট হয়ে যাচ্ছে, পাশাপাশি এখানে কিছু রেজিস্ট্যান্স আছে তাও নষ্ট হয়ে যাচ্ছে। আর এই পাশে দেখেন ছোট ছোট এসএমডি রেজিস্ট্যান্সগুলো সব জ্বলে গেছে। এখন আমরা যদি অন্য কোনো চার্জারের পাওয়ার আইসি খুলে এইখানে লাগাই, বেশি সংখ্যক ঠিক হয় না। পাওয়ার ট্রানজিস্টার আইসিগুলো লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন আমরা এই পাওয়ার ট্রানজিস্টার লাগাই, সাথে সাথে পাওয়ার ট্রানজিস্টারটা নষ্ট হয়ে যায়। তো আজকে আমি খুব সহজে দেখাই দেব, যদি কোনো চার্জারের এই পাওয়ার আইসি নষ্ট হয়ে যায় তাহলে অন্য সার্কিটের পাওয়ার আইসি না খুলে সহজ উপায়তেই কীভাবে মেরামত করতে পারেন, আমি এই ভিডিওতে খুব সহজ করে দেখাই দেব। এই দেখেন, এই চার্জারটার এই পাওয়ার আইসি, এই পাওয়ার সেকশন নষ্ট হয়ে গেছে, এসি পাশের পাওয়ার সেকশন নষ্ট হয়ে গেছে, কিন্তু ডিসি পাশের সব কিছু কিন্তু ভালো আছে। এখন এই চার্জারটায় আমরা যদি কেলে লাগাই দিই তাহলে কিন্তু চার্জ হবে, কিন্তু কেলে লাগালে তো অরিজিনাল চার্জারের মতো চার্জ আর হবে না। এখন আমার হাতে এই যে চার্জারটা দেখতেছেন, এই চার্জারটা এই যে একই কোম্পানির চার্জার পিটিআই, একই কোম্পানির একই সেকশনের দুটো চার্জার এক জায়গায় করলাম। এই চার্জারের এই দেখেন এই ডিসি পাশের সমস্যা আছে। এই সমস্যাগুলো আমরা কিন্তু খুঁজে বাইর করে ডিসি সেকশন ঠিক করতে পারবো। কিন্তু অনেক নতুন ভাইরা আছেন যারা এই রোগগুলো খুঁজে বাইর করতে পারেন না। অনেক সময় ছোটো ছোটো রেজিস্ট্যান্সের সমস্যা হয়ে যায়, আইসি নষ্ট হয়ে যায়। তাদের জন্য আজকে অত্যন্ত সহজ করে দেখাই দেব কীভাবে এই চার্জারটা আপনারা ঠিক করবেন।
যাই হোক, এখন দেখেন আমি এই চার্জারটা থেকে এখন এই চার্জারটা মাঝখান দিয়ে আমি কেটে দেব। কেটে দিয়ে শুধুমাত্র এই এক পাশ আমি নেব, আর এই পাশে এই ডিসি সাইডের এই আইসি নষ্ট, আমি সরাসরি আইসি লাগালেও ঠিক হতো, কিন্তু আমি আইসি লাগাচ্ছি নে, যাতে আপনাদের জন্য সহজ হয়। তাহলে এখন আমি করব, এই চার্জারের এই ডিসি সেকশন নেব আর এই চার্জারের এসি সেকশনের পাওয়ার সেকশন নেব। নেওয়ার পরে আমি দুটোরে মাঝখান দিয়ে কেটে দিয়ে এই চার্জার একটা বানাবো। কিভাবে করি কাজটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন। হ্যাঁ, এখন দেখেন আমি এই চার্জারের প্রথমত এই হিট সিনটা খুলে নেব। এই নেওয়ার পরে দেখেন এখন কিন্তু সহজ হয়ে গেল। এখন দেখেন আমি কাজটা কি করি। এই চার্জারটা ভালো করে দেখেন, এই মাঝখান দিয়ে একটা কাটা দাগ আছে, এই যে কাটা দাগ, এই দাগ বরাবর আমি একটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে এখন কেটে দেব। এই দেখেন, এই দাগ বরাবর ভালো করে দেখেন আমি কাজটা কিভাবে করি। এই দেখেন আমি সুন্দরভাবে মাঝখান দিয়ে চার্জারটা কেটে দিয়েছি। এইবার আমি এই চার্জারটা একই নিয়মে কেটে দেব। এখন দেখেন এই চার্জারটা আমি কেটে দিলাম। এখন দেখেন এই যে দুটো চার্জারই আমি গ্রাইন্ডিং মেশিন দিয়ে সুন্দর করে কেটে দিয়েছি মাঝখান দিয়ে। আমার এই চার্জারটার এই ডিসি সাইডের সমস্যা আর এই চার্জারটার পাওয়ারের সমস্যা, পাওয়ার আইসি নষ্ট। এখন আমি এই চার্জারটার পাওয়ার আইসি এই যে অংশটা কেটে দিয়েছি, এই অংশটারে এই চার্জারটায় লাগিয়ে দিব। দেখেন আমি কাজটা কিভাবে করি। দেখেন প্রথমত দেখেন এই এসি সাইডের সাথে এসি সাইডে আর ডিসি সাইডে সেকশন কিন্তু ভাগ করা আছে। শুধুমাত্র এই জায়গায় একটা ডায়োডের মতো একটা পার্টস আছে, এই দেখেন, এই যে এই ডায়োডের মতো এই যে পার্টসটা, এই পার্টসটার আমি যে কোনো এক সাইড একটু খুলে দিচ্ছি আয়রন দিয়ে। যেহেতু আমি এইটার পাওয়ার সেকশন নেব, তাই ডিসি সাইডের সাইডটা আমি খুলে দিলাম।
এই যে এটারে আমি এই যে খুলে দিয়েছি, এই দেখেন, এই যে এর এক পাশ লাগানো আছে আর এক পাশ আমি খুলে দিয়েছি। দেওয়ার পরে এখন কিন্তু এই দুই খণ্ড আলাদা হয়ে গেছে। এখন এই ট্রান্সফরমারটা আমি খুলবো, দেখেন কিভাবে করি ট্রান্সফরমার। এই দেখেন, এখন আমি এই যে এই ডিসি সেকশনটারে আমি আলাদা করে দিলাম, আর এই ট্রান্সফরমার সহ আমি এই এসি সেকশন, পাওয়ারের সেকশন আমি আলাদা করে নিলাম। আমার এই পাওয়ারের সেকশনটা কিন্তু ভালো ছিল, আর এই ডিসি সেকশনটা নষ্ট হয়ে গেছিল। এখানে মাত্র 40 ভোল্ট আউটপুট পাচ্ছিলাম আমি, চার্জ নিচ্ছিল না। এখন দেখেন আমি এই ডেটতে আর একটা অংশ খুলে নেব একই নিয়মে। এখন দেখেন এগুলো আমি খুলে ফেললাম। এখন আমার চার্জার ছিল মোট এখানে দুটো, এই দুটোরে মাঝখান দিয়ে কেটে আমি চার টুকরো বানালাম। এখন এখান থেকে আমার প্রথমত যেটার পাওয়ার সেকশন নষ্ট হয়ে গেছিলো এইটি আমি এই পাশে রেখে দিলাম, এটা বাদ। আর আমার যেটার পাওয়ার সেকশন ভালো ছিল সেইটি আমি এই এখন আমার হাতে এইটারে আমি এইভাবে রাখলাম। রাখার পরে এই জায়গায় আমি যে অন্য দায়িত্বে যেটা খুলেছিলাম, এই যে এই পাশটা, এইটা আছে ডিসি সেকশন। আমার এই চার্জারটার ডিসি সেকশনের এই আইসিটা নষ্ট। এই আইসিটা যদি আমি লাগিয়ে দিতাম চার্জারটা অনায়াসে ভালো হয়ে যেত, কিন্তু আমি লাগালাম না, শুধুমাত্র আপনাদের দেখাবো আপনারা যারা একটু কম বোঝেন তারা কিভাবে এই চার্জারটা মাঝখান দিয়ে কেটে ফেলে ভালো করে নিতে পারবেন। যাই হোক, এখন আমি এই যে আমার এই দুই টুকরো আমি বাদ দিয়ে দিলাম। এখন আমি এই দুই টুকরোরে এক জায়গায় নিলাম। এই দেখেন, এই যে এক জায়গায় নেওয়ার পরে ঠিক এইভাবে আমি যেভাবে করি দেখেন, এই যে ট্রান্সফরমার এই ঠিক এই অংশটা এইভাবে লাগিয়ে দিতে হবে। এই এইভাবে বসায় নেবেন আগে, নেওয়ার পরে এই আয়রন দিয়ে একটু হালকা একটু ছোঁয়া দেবেন, ছিদ্রগুলো ক্লিয়ার হয়ে অটোমেটিক এইটে আটকিয়ে যাবে। এখন দেখেন আমি একটু জ্বালাই করে নিই, প্রত্যেকটা কানেকশনগুলো আমি একটু সুন্দর করে জ্বালাই করে দিলাম। দেখেন জ্বালাই করে দেওয়ার পরে আমার কাজটা শেষ পর্যায়ে, এখন আমার আর একটা কাজ বাকি আছে। এই দেখেন মাঝখান দিয়ে কাটা, আমি অন্য একটা চার্জারের পাওয়ার আইসি সেকশনটা আলাদা করে কেটে নিয়েছি, আর একটা চার্জারের আমার ডিসি সেকশনটা আমি আলাদা করে কেটে নিয়েছি। নিয়ে দুটো চার্জারে কাটিয়ে আমি একটা তৈরি করলাম। আর এইটার পাওয়ার সেকশনও নষ্ট, এই সেকশনও নষ্ট, এইটা আমি এখন বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার ফলে এখন সবই তো লাগিয়ে দিলাম। আমি যে এই যে পাঁচটা খুলছিলাম, এই দেখেন এই যে এই চার পায়াওয়ালা এই ডায়োডের মতো এই পার্সটা আমি খুলে দিয়েছিলাম, আবার ঠিক সেই জায়গায় আমি বসিয়ে দিলাম। এই দেখেন সেই জায়গায় বসিয়ে দিয়ে এই পাশটা একটু চাপ দিব, এই যে আবার ঠিক একই জায়গায় বসিয়ে দেওয়ার পরে কাজটা শেষ হয়ে গেল। এখন দেখেন আমি এই হিট সিনটা লাগিয়ে নেব। এর পরে চার্জারটা চালু হয় না, পাওয়ার ট্রানজিস্টার কেটে যায়। কিন্তু এই চার্জারটা আমি পাওয়ার আইসির কোনো কাজ করিনি, শুধুমাত্র অন্য যে চার্জারে আমার পাওয়ার সেকশনটা ভালো ছিল, ডিসি সেকশনটায় সমস্যা ছিল, আমি এই পাওয়ার সেকশনটা কেটে নিয়ে অন্য একটা চার্জারের ডিসি সেকশন কেটে নিয়ে দুটোরে একত্রিত করলাম। এখন দেখেন আমার চার্জারটা চালু হয় কিনা এবং কত ভোল্টেজ আউটপুট এখান থেকে পাওয়া যাবে। হ্যাঁ দেখেন আমি বিসমিল্লাহ বলে লাগিয়ে দিচ্ছি চার্জারটা।
এই যে এখন দেখেন আমার চার্জারটা চালু হয়ে গেছে। আগেরটায় কিন্তু আউটপুট পাওয়া যাচ্ছিল মাত্র 40 ভোল্ট ডিসি পাচ্ছিলাম। এখন দেখেন কত পাওয়া যাচ্ছে। ভালো করে ধরো মিটারটা, হ্যাঁ সুন্দর করে ধরো, হ্যাঁ দেখা যায়। দেখেন এই যে এখন দেখেন 55.8 ভোল্ট, 55.8 ভোল্ট। এই চার্জারগুলোই থাকে 55 ভোল্ট, কোনোটায় 56 ভোল্ট, কোনোটায় 54 ভোল্ট, কোনোটায় 55.8 ভোল্ট। তা যাই দেখাচ্ছে এটা সঠিক। এই চার্জারটায় আর কোনো সমস্যা নেই।